মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে 3 মাস আগে, তবুও কলেজের ভর্তি প্রক্রিয়া এখনো শুরু হয়নি। এই অভিযোগে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বিকাশ ভবন অভিযান, আর তাতে বিক্ষোভ দেখায় ছাত্র সংগঠনের সদস্যরা। ছাত্রদের দাবি, দেরিতে ভর্তি শুরু হলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। বিকাশ ভবনের দিকে মিছিল এগোতে থাকলে পুলিশ তাদের বাধা দেয়। তারপরেই উত্তপ্ত হয় পরিস্থিতি। ছাত্রদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় এবং ছাত্রদের আটক করে বলে সূত্রের খবর জানা যাচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3 মাস হয়ে যাওয়ার পরেও ভর্তি প্রক্রিয়া শুরু না হওয়ায় এবিভিপির বিকাশ ভবন অভিযান ঘিরে ধুমধুমার কাণ্ড।
দেখুন, আমরা অশান্তি করতে আসিনি, ঝামেলা করতে আসিনি। আমাদের গণতান্ত্রিক দাবি, রাজ্য জুড়ে 3 মাস ধরে আজকে এইচএস পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে প্রশ্নের মুখে। কোনো অ্যাডমিশন, গাড়ি গাড়ি কেন, গাড়ি কেন? এই রাজ্যে কি আফগানিস্তানে আছে নাকি? আমরা কি আফগানিস্তানে আছি? গাড়ি কেন, গাড়ি কেন, গাড়ি কেন? আমরা গণতান্ত্রিকভাবে শিক্ষামন্ত্রীর সাথে আমরা দেখা করতে চাই। আমরা গণতান্ত্রিক আন্দোলন, কিসের পারমিশন? মানুষের শিক্ষামন্ত্রী, is public servant. উনি যখন মাতাল আর পাগলের অভিনয় করেন তখন আমার কাছ থেকে পারমিশন নিয়ে যান না। সুতরাং আমরা পারমিশন, ওরা ছাত্র, আমার এইচএস ক্যান্ডিডেট আছে আমার সাথে, এইচএস ক্যান্ডিডেট আছে আমার সাথে। আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে এসেছি, গণতান্ত্রিক পরিস্থিতি। এই পুলিশকে যখন অনুব্রতকে যখন পুলিশের মা বোন চলে সে তখন কি করে? আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3 মাস হয়ে গেল, ফল প্রকাশ হচ্ছে না, দায় কার? এর দায় শিক্ষামন্ত্রীর। শিক্ষামন্ত্রী মিনিস্টার ইন্ডিয়া হয়ে গেছে।